আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাঁকড়া দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কাঁকড়া ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদের মধ্যে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়া ধরতে গিয়ে কামড় দিয়েছে কাঁকড়ায়, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়া খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো খুশির খবর শুনতে পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়া ভাজি করতে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো কোনো প্রেমের সম্পর্ক হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়ার ঘিলু খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো পরীক্ষা দিয়ে থাকলে সেই পরীক্ষার ফলাফল ভালো হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সমুদ্রে কাঁকড়া ধরতে দেখে, তাহলে ওই ব্যক্তির কোনো আনন্দ ভ্রমণ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়া সিদ্ধ করে খেতে, তাহলে ওই ব্যক্তি বিবাহিত হলে ওই ব্যক্তির স্বামী বা স্ত্রীর সাথে মধুর সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়ার পা পোড়া খেতে, তাহলে ওই ব্যক্তি বড় কোনো সুখের খবর শুনবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।